আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পশুর হাটে। গুরুত্বপূর্ণ এবং আশ্চর্য। সাধারণত এই হাটের চারপাশে চা বাগান অবস্থিত এবং এই চা বাগানের মাঝখানেই সপ্তাহে একদিন এই হাটটি জমে ওঠে। আর এই হাটে এত পরিমাণের দেশি ছাগল, গরু, হাঁস, মুরগি ওঠে, সেটা বলার অপেক্ষা রাখে না যে অনেক বেশি পরিমাণের। যারা দেশের বাইরে থেকে দেখেন তাদের জন্য বলি, এটি বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট জেলারই একটি অংশ। এবং এই যে বিচিত্রময় হাটটি, এই হাটটি আজকে ঘুরে ঘুরে দেখাবো। এটি সাপ্তাহিক হাট। এই হাটে এই ছাগলগুলো কি আপনার নিজে পালন করছেন না কিনে এনে বিক্রি করছেন?
না,
নিজে পালন করেছেন। মাঝে মাঝে আসেন। কয়টা আনছেন?
চারটা লই আইছি।
এই যে ছাগলটা আছে, এই ছাগলের বাচ্চা এই তিনটা, তো বাচ্চাগুলি বিক্রি করছেন কেন?
ছাগল হিয়ালে বেলে খাইলে নাকি?
এই সবটা একসাথে বিক্রি করবা, মানে চারটা ছাগল একসাথে বিক্রি করবা, আলাদা আলাদা বিক্রি করবা না।
আলাদা আলাদা কথা নাই।
কত চাইতেছেন এই চারটা?
20,000 চাইছি।
20,000 টাকা। দামটা ভাই একটু সরবানি ভাই ভাই। ওনার এই চারটা ছাগল উনি 20,000 টাকা দাম চাচ্ছেন। দামটা আয়ত্তের ভেতরে আছে। এই ছাগলগুলো যারা ক্রয় করবেন তারা সাধারণত পালন করার জন্য ক্রয় করবেন। যেহেতু এ ভাই, এ চৌধুরী সাহেব, যেহেতু এটি হচ্ছে ছাগলের মা এবং এটি ছোট ছোট ছাগল, সুতরাং এগুলো খাওয়ার জন্য কেউ ক্রয় করবে না, সরাসরি পালন করার জন্য ক্রয় করবে। কত হলে ছেড়ে দেবেন?
18 পাইলে ছাড়ি দিন, ছাড়ি
18-18 হইলে ছেড়ে দেবেন, মানে 18,000 টাকায় সেল করবেন।
দিন।
আচ্ছা, দোয়া করি সেল হোক। আমি আরো কিছু মহাজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আর সাধারণত ক্রেতা বিক্রেতার যে কম্বিনেশন সেটা এই হাটে হয়। প্রচুর পরিমাণে ক্রেতা আসে আর প্রচুর বিজি থাকার কারণে সবার সাথে কথা বলাটা আমার জন্য সম্ভব হয় না। ভাই, এই দুইটা ছাগল আপনার?
জি।
এগুলো খাসি?
খাসি খাসি।
ভালো স্বাস্থ্যসম্মত।
ও।
হ্যাঁ, নিজে পালন করছেন?
না, কিনে আনছি ভাই।
কিনে আনছেন?
কিনে আনছি।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
মানে আপনি ছাগল কেনা বেচার ব্যবসা করেন?
ছাগলের ব্যবসা করি, পেটের দায় কিছু জন্য।
এই হাটে আসলে লাভটা হয়?
লাভটা আর কি লাভ হয়, এই হাটে বিকে ছাগলের জন্য আসি। লাভ তো আর সবসময় করা যায় না ভাই।
হ্যাঁ, এই দুইটা কি একত্রে কিনছেন?
একত্রে কিনা।
এই দুইটার দাম কত?
কিন্তু এটার দাম 26,000 পড়ছে কিনা ভাই।
মানে আপনার কিনা দামই 26,000 পড়ছে, তাহলে কত বিক্রি করবেন? কত চাইতেছেন?
এই তো দাম চাইতেছি 35।
35। উনি 35,000 টাকা এই দুইটা দাম চাচ্ছেন, মোটামুটি একটা দাম হলে বিক্রি করে দেবেন। আগের তুলনায় বাজারে যে গতিবিধি সেটা অনেক কম, পশুর দাম অনেকটা কমেছে, স্পেশালি ছাগলের দাম।
হ্যাঁ, কমেছে না? এখন অনেকটাই কমেছে, হ্যাঁ?
প্রচুর কম ছাগলের দাম।
দুইটা আপনি 35,000 চাইতেছেন।
জি, জি।
অথচ ঈদের হাটে একটাই 35,000 চাইছে।
জি, জি।
ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে অনেক মানুষ আমাকে দেখেন, যেহেতু ট্রান্সলেট হয়, আর সেজন্য আপনাদেরকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমার নির্দিষ্ট কোনো ক্যামেরাম্যান নেই, যার জন্য আমি সবসময় পুরো প্রতিবেদনটি আপনাদেরকে দিতে পারি না। এখানে অনেক দেশি ছাগল, খাসি এসব উঠেছে, যেগুলো সব আমি দেখাতে পারিনি, সবার সাথে কথা বলতে পারিনি। তবে ভবিষ্যতে আমি পারবো। যারা এত সময় আমার সাথে ছিলেন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।